শোবার ঘর থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইটাহারের কমলাই গ্রামে। মৃতের নাম চয়ন মহন্ত, বয়স 37 বছর। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, চয়ন বাড়িতে স্ত্রী ও ছেলের সঙ্গে থাকতেন। পাশের বাড়িতে চয়নের পরিবারের অন্য সদস্যরা থাকতেন। পাড়ার মোড়ে চয়ন সস্ত্রীক একটি ফাস্টফুডের দোকান চালাতেন। স্থানীয় বাসিন্দা সূত্রে খবর, বিগত বেশ কিছুদিন থেকেই স্ত্রীর সঙ্গে বিভিন্ন কারণে পারিবারিক অশান্তি চলছিল চয়নের। অশান্তির ফলে বিগত প্রায় 15 দিন যাবৎ তার স্ত্রী ছেলেকে সঙ্গে নিয়ে raiganj এর গোয়ালপাড়ার বাড়িতে ছিলেন। বর্তমানে বাড়িতে একাই ছিলেন চয়ন। এদিন দুপুরে চয়নের পরিজন বাড়িতে ডাকতে গিয়ে দেখেন চয়ন নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছেন। খবর জানাজানি হতেই স্থানীয়রা ঘটনাস্থলে ভিড় জমান। এরপর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত চিকিৎসক চয়নকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পুলিশ raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে দেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়ে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে মৃতের ভগ্নিপতি জীবন কুমার সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
জীবন কুমার সাহা।
আপনার কে হয়?
সম্বন্ধে।
কোথায় বাড়ি?
কমলায়।
কি নাম?
চয়ন মহন্ত।
কি হয়েছে ঘটনা?
আমি তো বলতে পারবো না, আমি বাজার থেকে গেলাম, বাজার থেকে যাই দেখি যে বাড়িতে এরকম আত্মহত্যা করছে।
কি গলায় ফাঁস দিয়ে?
ফাঁস দিয়ে।
তো ওর বউ ছিল না?
না, বউ ছিল না, ছেলেও ছিল না।
তো কি হয়েছিল? কোনো ঝামেলা হয়েছিল?
এটা তো বলতে পারবো না বাড়িতে এখন কী হয়েছে। এমনি শুনলাম যে এরকম গলায় আত্মহত্যা করছে, গলায় রশি দিছে।
এমনি শুনছেন?
না, এগুলো শুনতে আমি।
তো কোথায় ফাঁসিটা দিয়েছে?
ঘরের মধ্যে।
কি করতো কি?
রোল চাউমিনের দোকান।
ফাস্টফুডের দোকান।
ফাস্টফুডের দোকান।
তো পুলিশ এসছে?
পুলিশ আসছে, পুলিশ আসছে, তো পোস্টমর্টম হলো, এখন raiganj এ পাঠাবো।
পোস্টমর্টমের জন্য?
পোস্টমর্টম হয়ে যাবে।
তবে স্ত্রীর সঙ্গে কলহ করে এভাবে জীবন থেকে পালিয়ে যাওয়া যে মোটেই উচিত হয়নি তা স্বীকার করেছেন উপস্থিত সকলেই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।